Good morning বন্ধুরা, welcome back my channel Baby Mom Tips and Blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগের সঙ্গে। তো দেখতে পাচ্ছ সকালবেলা সোনুকে নিয়ে বসে পড়েছি একটু পড়াশোনা করাতে। অ্যাকচুয়ালি তো সোনুকে আস্তে আস্তে একটু পড়িয়ে নিচ্ছে। অ্যাকচুয়ালি আগে যেগুলো পড়াতাম না, ওটা সবই যেন ভুলে যাওয়ার মতো। তো তো তাই প্রত্যেকদিন চেষ্টা করি একবার করে রিভাইজ দেওয়ার। তো আজকে বসে পড়েছি সকালবেলা। তো সে সকালে যে পড়াটা না, সেটা পড়ালে কি বাচ্চাদের একটু বেশি মনে মনে থাকে। তো এই যে ও পড়াতো না, পড়ার বেশি পড়ার থেকে বেশি অন্য মনস্ক বেশি। তো ওকে যে কতবার বলতে হবে বইয়ের দিকে তাকা, মানে মোবাইল অন থাকলে কি অফ থাকলে কি, ও রাত দিন মানে অন্যদিকে মন। আর আঙুল দিতে বললে যে ওর এত কষ্ট হয় অ্যাকচুয়ালি সব বাচ্চাদেরই। আর রাতে যদি পড়াতে বসে তাহলে তো ঘুম ঘুম যেন চোখ এঁটে আসে। দেখো ওকে দেখলেই বুঝতে পারবে ওর মন কোন দিকে আর আমার মনটা কোন দিকে। তো যাই হোক, তো পড়ানো শেষ করে আমি দিয়ে দিয়েছি একটা রুটি ছিঁড়ে, আর একটু তরকারি সবজি ছিল সেটাই দিয়ে দিয়েছি। তো এই যে এই গামলাটাতে দিলাম, এটাতেই ছিল অ্যাকচুয়ালি রুটিগুলো, রুটিটা। তো সেই কারণে এটাতে করে নিয়ে চলে এসছে। তো এই যে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এর মধ্যে এই যে আমাকে কি জানি দেখাবে তাই চলে এসছে ডাকতে। ও বলছে ম্যাজিক দেখাবো, চলো কি ম্যাজিক দেখায় দেখে আসি। এখন বলছে জেঠিমাদের বাড়ি যেতে। বলো তো সব মানে যখন যেটা বায়না করবে তখন সেটা তো শুনতেই হবে শোনো। তো এই যে ম্যাজিক তৈরি করেছে, আর কি আর বলবো, মানে যে যেমনি পারছে ওকে নিয়ে খেলা তৈরি করছে, খেলাচ্ছে সমস্ত কিছু। তো এই যে আর একটা ম্যাজিক, দেখো জলও পড়ছে খুব সুন্দর। এই যে এটা থেকে এটাই জল মানে বেশি হয়ে গেলে আবার এটাতে ঢেলে আবার এই পাইপটা দেওয়া হচ্ছে। দেখো বাচ্চারা একটু নিত্য নতুন কোনো খেলা পেলে না, সেটার উপরে সেটার প্রতি আগ্রহটা একটু বেশি জন্মায়। তো ওর মতো খেলতে থাকো, আমার রান্না এখনও বাকি। তো আমি চলে যাব রান্না করতে। তো দেখো এই যে যেতে যে ক্ষেতটায় যে কুমড়ো লাগানো হয়েছিল কয়েকদিন আগে, তো দেখো কি সুন্দর ডোগা ছেড়েছে, দেখতে জাস্ট অসাধারণ লাগছে।
তো পুরোনো গাছটা দেখবো, দেখি তো কুমড়ো হয়েছে কিনা, চলো তোমাদের দেখিয়ে দিই। আগে একটা কুমড়ো হয়েছিল দেখিয়েছিলাম, পাকা পেরে আনা হয়েছে, আবার চলো আর হয়েছে কি দেখে নিই। তো এই যে মনে হচ্ছে এই যে একটা হয়েছে, এখন এটা পাকেনি, এখনো কাঁচাই রয়েছে, মনে হচ্ছে আর একটু বড় হবে। তো ওইদিকে সাদা কুমড়ো গাছটা হয়তো হয়েছে কুমড়ো, কি যেন ওইদিকে আর যাবো না। তাই যে টাইম কলের জলও চলে এসছে, একদিকে রান্না করছে একদিকে টাইম কলের জল চলে এসছে। তো এই যে আমার রান্না অলরেডি কমপ্লিট, রান্না করে নিলাম সয়াবিন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে একটা তরকারি। আর এখানে রয়েছে সোনুর জন্য এই যে একটা ডিম তুলে রেখেছি, ও ঝোলে দিলে অ্যাকচুয়ালি খেতে চায় না ডিম। আর রয়েছে এখানে গরম ভাত। তো এই ডিমের ঝোলটা কীরকম লাগছে, এটা আমি রান্না করেছি, মানে যেরকম রাঁধে পেঁয়াজ রসুন আদা জিরে গরম মশলা এগুলো দিয়ে রান্না করছি, বেশি কিছু দিইনি অবশ্য, খুব বেশি গাঢ় ঝোল করিনি, হালকা করে ঝোল করেছি। আর লঙ্কাটা একটু কমিয়ে দিয়েছি, কাশ্মীরি রেড চিলি দেওয়া বলে এরকম কালার দেখাচ্ছে। তো এর মধ্যে দেখো মানে রান্নাঘর থেকে এসে মুখটাকে একটু ধুয়ে নিলাম, ভাবলাম চলো মুখটাকে একটু ফ্রেশ করে নিয়ে একটা প্যাক তৈরি করে মাখা যাক। তো চলো ভাবছি আজকে প্যাক তৈরি করব না কেনাটা ইউজ করব। তো ভাবলাম এত টাইম নেই, আবার সোনু স্নান করানোর টাইম হয়ে গেছে, তো চলো যেটা কিনে আনা আছে সেটাই ইউজ করি। এই যেটা হচ্ছে হিমালয়ের নিম ফেস প্যাক, বেশ ভালো ফেস প্যাকটা, আমি কিছুদিন পর পরই এটা ইউজ করি। তো এটা ইউজ করলে কি আমার অনেক দিন ইউজ করা হয়নি, তো দেখো ব্রণ বেরিয়েছে, এই যে আজকে আবার ইউজ করব, এতে এই ব্রণটাও ঠিক হয়ে যাবে। তো মনে হচ্ছে না ভিতরে জল, মানে উপরে জলটা উঠে যাচ্ছে, ভিতরে এটা গাঢ় হয়ে গেছে। একটু ঝাঁকিয়ে নিয়ে এবার এটাকে বার করে নেব। এই যে বার করে নিয়েছি। এবার এটা এ মানে খুব বেশি লাগে না, এটুকুতেই দেখো আমার সারা মুখ হয়ে যাবে। তো দেখো যেটুকু লাগিয়ে নিয়েছি এতেই কিন্তু আমার পুরো মুখটা হয়ে যাবে। তো এই যে এটাকে সারা মুখ ইউজ করে নেব। এটা না খুব কার্যকর একটা ফেস প্যাক, তোমরা ঘরে বানাতে পারো, আবার এরকম রেডিমেড কিনে এনে দিয়ে ইউজ করতে পারো, একদম মানে পার্লারের মতো গ্লেজ দেবে, খুব সুন্দর দেখাবে জাস্ট গ্লেজটা। তো তোমাদের অবশ্যই ধুয়ে দেখাবো কীরকম গ্লেজ আসে মুখের।
তো তার জন্য আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো একটু চলে এসেছি ফ্যানের তলায়, মানে এমনি গরমকাল যেহেতু ঘেমে যাচ্ছিলাম, তো ভাবলাম চলো ফ্যানের তলায় যাওয়া যাক, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। আর মানে যেহেতু বললাম স্নান করাতে হবে সোনুর, আর এটাতে জল পড়লে না ঠিকঠাক কাজ হবে না, তো তার আগে যে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখো ভালো করে আমি সারা মুখ লাগিয়ে নিলাম। তোমরা গলা পিঠ সব জায়গায় ইউজ করতে পারো, বাট আমার এখন অতটা টাইম নেই, সে কারণে আমি আর করলাম না ইউজ গলায়। তো এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার মুখের গ্লেজটা একদম মানে পার্লারের মতনই গ্লেজ আসে এটাতে। মানে তোমরা ফোনে কতটা বুঝতে পারছো ঠিক বুঝতে পারছি না আমি। তো এই যে সোনু নিয়ে চলে এসছে একটা পাকা আম, একদম গাছের থেকে সবেমাত্র পড়েছে। তো এই আমটাকে কেটে দেবো সোনুকে। চলো দেখি কতটা লাল, এই যে একদম লাল টকটক করছে ভেতরটা। তোমরা অবশ্যই বুঝতে পারবে আমার মুখটা না অনেকটা আগের থেকে গ্লেজ দিচ্ছে। আর মাথাটা শ্যাম্পু করেছিলাম, এখনও মাথার আঁচড়ানো হয়নি, শুকায়নি যেহেতু চুল অর্ধেক শুকিয়েছে অর্ধেক শুকায়নি। তো সোনুকে একটু দিয়ে দিলাম ছাড়িয়ে। আর ও আটিটা শুধু নিয়ে নিয়েছে, আর এটাকে ছাড়িয়ে দেবো। তো বেশ ভালোই মিষ্টি আছে। তো চলো কথা বলতে বলতে এখন বাজে সন্ধ্যে সাতটা, তো রাতের খাবারের ব্যবস্থা করে নিচ্ছি। এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটু আলু কেটে নিয়ে নিয়েছি, এটাকে এই যে প্রেশারে বসিয়ে দিলাম। আর এখানে আছে এই যে খাসির চর্বি আছে একটু, এই দিয়ে রান্না করবো। আর আমি তার জন্য যে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু মিক্সচারে দিয়ে নিচ্ছি, সঙ্গে শুকনো লঙ্কাও দিয়ে নেব, দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব। আর এদিকে সোনুর কাণ্ড দেখো, আমার সঙ্গে আটা নিয়ে ও রুটি করাতে বসে পড়েছে। মানে আটা মাখলে হয়, আটা মাখতে যেটুকু দেরি, ওকে দিতেই হবে। তো দেখো একটু ময়দা দিয়েছিলাম, ময়দার ওপরে এটা নেয়নি, আলাদা করে ওটাকে বেলছে। এই যে ময়দাটাকে আবার ওর উপরে নিচ্ছে। এটা যদি নিচে থাকতো তাহলে তুলতে সুবিধা হতো, বাট কে বলে আমি ওকে দিয়েছি ওটা এটার উপরে নেওয়ার জন্য, ও কী করেছে ওখান থেকে সরিয়ে তাই নিয়েছে। তো চলো এই যে আমি এই মশলাটা কষিয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন আদা শুকনো লঙ্কা যেটা করেছিলাম মশলাটা সেটা কষিয়ে নিয়ে আমি এই যে সিদ্ধ মটরটা ঢেলে দেবো। আর এখানে আমি আটাও মেখে নিয়েছি।
তার এখানে সোনুর জন্য করছি ঝাল ছাড়া একটু আলাদা করে তুলে রেখেছিলাম সিদ্ধ মটর, তো সেটাও একটু জিরে দিয়ে তাই এটা করে নিচ্ছি, জিরে গুঁড়ো জিরে দিয়ে। আর এই যে আমাদেরটাও রেডি হয়ে গেছে, সবাইকে দিয়ে দেবো পাতে পাতে তুলে। আর সঙ্গে আমি ফোড়নে দিয়েছিলাম জিরে আর দুটো তেজপাতা। তো জাস্ট দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে সঙ্গে রুটিগুলো গড়িয়ে নিয়েছি। চলো এবার পরিবেশনের পালা। এই যে দিয়ে দিয়েছি তোমাদের সোনুকে, আর এদিকে তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছি, সবাই মিলে খেয়ে নিচ্ছে। চলো এই পর্যন্ত আছে।